হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো তো থাকবে, দেখছেন তো ঘুরতে বেরিয়েছি। তো এইখানে এই যে ঘুরতে বেরিয়েছি, একটা ইনভিটেশন ছিল, সেই ইনভাইট অ্যাটেন্ড করতে ঘুরতে বেরিয়েছি আমার স্বপ্নবিলাস পেজ থেকে আর হচ্ছে ইউটিউব চ্যানেল Mandira's chennel থেকে আপনাদের সবাইকে নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি রায়সা বাজার মোড়ে। এখানে একটা ইনভাইট ছিল, একটা বার্থডে ইনভাইট ছিল, সেখানে যাচ্ছি আমরা। তো দেখেন ভাগ্যের কি মানে কি বলবো, ভালো দিকটাই বলছি। আমরা যাচ্ছি সুলতান ডাইংয়ে একটা ইনভিটেশন অ্যাটেন্ড করতে। তো এই তো এখানে বসে পড়েছি, একটা প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রাম, সেখানে এই তো আমরা সবাই একটু ক্লিপ নিয়ে নিচ্ছি, ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো খাবার গরম গরম ধোয়া ওঠা খাবার চলে এসেছে। শীতের মধ্যে গরম গরম ধোয়া ওঠা খাবার সবারই খেতে ভালো লাগে, আর কাচ্চি খাওয়ার একটা বাহানা লাগে, সেটাই দেখেন বাহানা এমনভাবে এসেছে যে হচ্ছে যেহেতু সুলতান ডাইংয়ে ইনভিটেশনটা করেছে, তো আমরা ভেবেছিলাম ডেফিনেটলি কাচ্চি তো অবশ্যই থাকবে। তো সত্যি কাচ্চি ছিল, ভালো লেগেছে কাচ্চিটা খেতে। তো ভীষণ মানে একটা মানে খুব কোয়ালিটিপূর্ণ একটা মানে জায়গা। তো খুব ভালো একটা টাইম স্পেন্ড করলাম আমরা সবাই মিলে। তো ফ্যামিলি, যেহেতু ওনাদেরও ফ্যামিলি গেট টুগেদার ছিল, তো ভালোই প্রোগ্রামটা খুব ছিমছাম পরিবেশে হয়েছে। তো এই তো খাবার দাবার শেষ করে আমাদের সেই দিন বিকেলের প্রোগ্রাম ছিল, যেহেতু শুক্রবার বেরিয়েছে, ওর বাবাও ভাবলো যে হসপিটালে যাব বাবুটাকে দেখতে, যেহেতু বাবুটার মানে মায়ের সিজার হয়েছে সেগুনবাগিচাতে, সেখান থেকে হচ্ছে শিল্পকলা একাডেমি একদম কাছে, মানে হেঁটে গেলে মনে হয় 5 মিনিটের পথ হবে। তো সেখান থেকে আমরা চলে যাই। এখন যাচ্ছি হসপিটালে, হসপিটাল থেকে বাবুটাকে দেখে তারপর যাব হচ্ছে শিল্পকলা একাডেমিতে। তো ওই তো শিল্পকলা একাডেমিতে যাওয়ার জন্য আমরা সবাই গুছিয়ে নিয়েছি, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে গেট বন্ধ, মানে লোকাল লোকজনদের জন্য গেট বন্ধ। তো মেবি 5ই আগস্টের পর থেকে হয়তো ওটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। তো এই তো খাবার দাবার শেষ করলাম, শেষ করে এই তো বেরিয়ে গেছিলাম। তো খুব সুন্দর একটা দিন আমরা পার করলাম সেদিন। সবাই একটু ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন কীরকম ভিডিও দেখতে চান। আর এই তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই শুক্রবার কেমন কাটে আপনাদের উইকেন্ডটা ভালো কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে আবারও বলছি লাইক দেবেন। Tata, bye bye.